হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমি বিএসএনএলের 1198 টাকার এক বছরের প্ল্যানটা বলবো। এই এক বছরের প্ল্যানটা কি আছে সেটা একটু বলে দিলে সবাই জিজ্ঞেস করছে। যে হারে মোবাইলের দাম বেড়েছে, আনলিমিটেড তো হয়ে গেছে 199 টাকা করে 200 টাকা, 12 মাসে হয়ে যাচ্ছে 199 করে ভরলে 2400 টাকা। কিন্তু বিএসএনএল যে একটা প্ল্যান লঞ্চ করেছে সেটা হচ্ছে 1198 টাকা। 1198 টাকার যে প্ল্যানটা আছে, আপনি 365 দিন, 365 দিন আপনি প্ল্যানটা ভ্যালিড পাবেন। 365 দিন আপনি 1198 প্ল্যানটা ভ্যালিড পাবেন। সিম ভ্যালিডিটি হবে 365 দিন। এবং প্রতি মাসে আপনি 300 মিনিট ফ্রি কল পাবেন। প্রতি মাসে 300 মিনিট ফ্রি কল থাকবে। মানে বুঝে নিন, 300 মিনিটে কিন্তু প্রতি মাসে ফ্রি থাকবে। তাহলে 12 মাসে 300 মিনিট ফ্রি হলো। তাহলে প্রতি মাসে 300 করে হলে 12 দিয়ে 300কে গুণ করুন, হয়ে গেল, বুঝে গেলেন। এবং 3 জিবি ডাটা থাকবে আপনার 12 মাসের জন্যে, কিন্তু 12 মাসের জন্যে 3 জিবি ডাটা, তার বেশি ডাটা দেবে না, 3 জিবি ডাটা। এবং 30 SMS 12 মাস, এক বছরের জন্য আপনি 30টা SMS করতে পারবেন। এবার যারা মনে করছেন আমি ছোটো ফোনটাকে রেখে দেবো, যাদের Aadhaar card, PAN card, voter card, বিভিন্ন ব্যাংক লিঙ্ক আছে, তারাই রিচার্জটা করে রেখে দিতে পারেন। আপনি 300 মিনিট আউটগোয়িং করতে পারবেন। ইনকামিং তো আসবে, ইনকামিং সারা বছরই আসবে, তাতে কোনো অসুবিধা নেই। ইনকামিং সারা বছর আসবে 1198 টাকা। 365 দিন আপনার ইনকামিং আসবে, আউটগোয়িং থাকবে প্রতি মাসে 300 মিনিট করে। SMS কোনো অসুবিধে নেই, SMS আপনার আসবেই। এটা আপনি রিচার্জ করে রেখে দিতে পারেন। একটা ছোট মেন ফোন থাকে বাড়িতে, যাতে Aadhaar card, PAN card, voter card, gas booking করেন, যে কোনো ধরনের যেগুলো লিঙ্ক আছে এই ফোনে এটা আপনি রেখে দিতে পারেন। এবার আপনি একটা অন্য স্মার্টফোন ইউজ করতে পারেন, আনলিমিটেড কল, তাতে কোনো অসুবিধে নেই। এবার আনলিমিটেড কল তো ইউজ করতে গেলে সেটা তো 319, 349, 399 হয়ে গেছে, সে তো সম্ভব নয়। একটা মাস্টার ফোন বাড়িতে রাখতে হবে, তাতে সব কিছু লিঙ্ক আছে, তাতে যাতে SMSটা আসে। ব্যাংকে আসছে SMS, post অফিসের SMS আসছে, সব SMS ওতেই আসবে। তাহলে 1198 প্ল্যানের এইটাই আপনাকে বলছি, যারা এই বিএসএনএলে পোর্ট করছেন এটাই করুন। কিন্তু 45 দিন আপনার পোর্ট করার জন্য 45 দিন আপনাকে একটা প্ল্যান নিতে হবে।
সেই প্ল্যানটা আপনাকে নেওয়ার পর 45 দিন পর, আফটার 45 দিন পর 46 দিনের মাথায় আপনি 1198 টাকা রিচার্জ করতে পারবেন, তাতে কোনো অসুবিধে নেই। এবার আপনার এক বছর আপনি নিশ্চিন্তে নিশ্চিন্তে থাকুন, ইনকামিং আসবে, আউটগোয়িং করতে পারবেন। প্রতি মাসে 300 মিনিট আপনি এনি নেটওয়ার্কে আউটগোয়িং কল করতে পারবেন, কোনো অসুবিধে নেই। এটা তো আপনার জাস্ট একটা সমস্ত লিঙ্ক আছে, Aadhaar card, voter card, PAN card বললেই তো চেঞ্জ করা যায় না। আপনি আধার সেন্টারে গিয়ে কী করে চেঞ্জ করবেন? এক্ষুনি বললেই ফোন নাম্বার চেঞ্জ হয়ে যাবে? এক্ষুনি গ্যাসের লিঙ্ক আছে, আধার লিঙ্ক আছে, প্যান লিঙ্ক আছে, ভোটার লিঙ্ক আছে, বললেই চেঞ্জ হয় না, অত সহজ নয়। বয়স্ক মানুষ আছে, তারা কি করবে? তারা এই ফোনটাকে রেখে দেবে, কোনো অসুবিধা নেই। 1198 টাকা সারা বছরের জন্যে কোনো প্রবলেম হবে না। এক বছরের প্ল্যান, আনলিমিটেড কল তো দিচ্ছে না, এখানে 300 মিনিট দিচ্ছে, প্রতি মাসে 300 মিনিট, অতএব এক বছরে 3600 মিনিট থাকছে। তা 300 মিনিট মানে অনেকটা মাসে। এবার বললেন হ্যাঁ ঠিক আছে, একটা বুকিং করে নিয়ে ছেড়ে দিলেন, হয়ে গেল। কাউকে বললেন একটু ফোন করো, আপনার তো ইনকামিংটা আসবে, SMSটা তো আসবে, আউটগোয়িং SMS 30টা আছে, 30টা SMS আছে। এবার যদি মনে করেন 30টা SMS শেষ হয়ে যাচ্ছে, লোকাল SMS কত নেবে? লোকাল SMS নিচ্ছে 80 পয়সা, লোকাল SMS 80 পয়সা। এবার একটা SMS pack ভরে রাখবেন, তাতে কোনো অসুবিধা নেই। এক্সট্রা টাকা ওই জাস্ট একটা SMS pack আছে, সেটা আমি বলে দেবো। এক্সট্রা SMS pack ভরে রাখলে আপনার হয়ে যাবে, কোনো চিন্তা নেই। এই হচ্ছে। এবার 300 মিনিটের পরে কী হবে? 300 মিনিট ধরুন মাসে আপনি শেষ করে নিলেন, এইটাও বলে দিতে হবে। 300 মিনিট পরে যখন আপনি কলটা করবেন তখন তো আপনাকে একটা টপ আপ মারতে হবে 50 কি 100 টাকা। সেটা লোকাল কল হয়ে যাবে মিনিটে 1 টাকা, STD call হয়ে যাবে 1 টাকা 30 পয়সা মিনিটে, লোকাল SMS হয়ে যাবে 80 পয়সা, STD SMS হয়ে যাবে 1 টাকা 20 পয়সা, ইন্টারন্যাশনাল SMS হয়ে যাবে রুপিস 5 টাকা। তাহলে এটাই হলো 1198 টাকার প্ল্যান। আমি গুছিয়ে আপনাদের বললাম, অনেকে বলতে পারছেন 1198 টাকার প্ল্যানটা কী। 1198 প্ল্যানটা হচ্ছে এইটা, আর কিছু না। এই প্ল্যানটাকেই আপনাকে ইউজ করতে হবে। এটাই হচ্ছে 1198 টাকার প্ল্যান। 1198 টাকার প্ল্যান এটাই হচ্ছে। আপনি 365 দিন ইউজ করুন, 300 মিনিট প্রতি মাসে ফ্রি পাচ্ছেন, বছরে 3600 মিনিট হচ্ছে, 3600 মিনিট আপনি বছরে পেয়ে যাচ্ছেন। 365 দিন 3600 মিনিট আপনি পেয়ে যাচ্ছেন, কোনো অসুবিধা নেই তাতে, আপনি ইউজ করতে পারেন ছোটো ফোন, আমি বলছি। তাতে বয়স্ক মানুষরা ইউজ করলে ভালো চলবে, খারাপ চলবে না। ফোন তো চলা নিয়ে কথা, প্যান কার্ড, আধার কার্ড, আপনি একটা কোথায় যাবেন? বয়স্ক মানুষ কী করে আধার সেন্টারে লিঙ্ক করতে যাবে? তাকে তো লাইন দিয়ে অনলাইনে বুকিং করতে হবে, অনলাইনে বুকিং করলে তো তাড়াতাড়ি হবে না। আধার সেন্টার কোথায় এখন?
বললেই তো আধার সেন্টার আপনাকে করে দেবে না, সেখানে যান যেখানে যান লাইন দিতেই হবে, লাইন সব জায়গায়, আমি দেখেছি সব জায়গায় লাইন। অনেকে বলে দাদা কী করবো, আমি 1198 টাকা করে নিন, SMS আসবে সব কিছু, এখানে 300 মিনিট। এমার্জেন্সি ফোনটাকে আপনি বাড়িতে রেখে দিলেন, স্মার্টফোনও রাখতে পারেন, ছোটো ফোনও রাখতে পারেন, SMS আসবেই, তাতে কোনো প্রবলেম আপনার হবে না। যদি প্রবলেম আপনি আমাকে ফোন করবেন, আমি সলভ বলে দেবো। 1198 টাকা রিচার্জ হচ্ছে, এটাই হচ্ছে বিএসএনএলের এক বছরের প্ল্যান, খুব ভালো প্ল্যান, এর থেকে আর সস্তার প্ল্যান হয় না। আপনি 2400 টাকা থেকে 1199, 1100, সরি 2400 টাকার থেকে 1198 বাদ দিলে কত টাকা আপনার সাশ্রয় হচ্ছে হিসেব করুন। 1198 মানে আমি 1200 টাকাই ধরছি, 2 টাকা কম 1200, 1200 টাকার আপনার 1200 টাকা আপনার কম পড়ে যাচ্ছে, 1200 টাকা আপনার এদিকে কম পড়ে যাচ্ছে আনলিমিটেড কলে। তার মানে মাসে কত করে হচ্ছে হিসেব করুন, 100 টাকা করে হলে মাসে 1200 টাকা হচ্ছে। বিএসএনএল সেখানে দিচ্ছে 1198 টাকা, 100 টাকার রিচার্জ টোটাল 365 দিনের 1198 টাকা, মানে 100 টাকার রিচার্জে আপনি 300 মিনিট, মানে হিসেব যেটা বলছে, আর অন্য কোম্পানি নিচ্ছে বলা তো নাম যায় না, অন্য কোম্পানিগুলো নিচ্ছে 199 আনলিমিটেড, 299, 299 300 দিয়ে গুণ করুন 3600 টাকা। আর কোথায় 3600 আর কোথায় 1200, তাহলে 2400 টাকা আপনি বেশি দেবেন কেন? সেটারও এক বছরের প্ল্যান আছে 3699 টাকা, কিন্তু দরকার নেই তো। যারা নেট ইউজ করেন না তারা কি করবেন? তারা তো এত টাকা 3600 টাকার প্ল্যান দিয়ে কোনো লাভ হবে না। নেট তো তাকে ইউজ করতে হবে, নেটটা তো সে কোম্পানি কেটে নেবে, লাভটা কিছু হচ্ছে না। তাহলে বিএসএনএল 1200 টাকার প্ল্যান ইউজ করুন, 1198 টাকার প্ল্যান 365 2 টাকা কম 1198, 1200 থেকে 2 বাদ দিলে 1198, 100 টাকা রিচার্জে মানে মোটামুটি প্রতি মাসে আপনার মানে এদিকে যদি 200 ধরি 2400, তাহলে বুঝেই গেলেন কি বললাম। এটা আপনারা রিচার্জ করুন, আমি এটা ইউটিউবে আপলোড করে দিচ্ছি।